আসসালামু আলাইকুম। যারা নতুন কেক তৈরি করতে শিখছেন, আজকে তাদের জন্য নিয়ে আসলাম ভ্যানিলা স্পঞ্জ কেক রেসিপি।
কোনো ধরনের মেজারমেন্ট কাপ, হ্যান্ড বিটার কিংবা মাইক্রোওভেন ছাড়াই সম্পূর্ণ মাটির চুলায় আজকের কেকটা তৈরি করব। আশা করি আপনাদের কাজে আসবে।
এবং খুব সহজে এটা তৈরি করা যায় ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। প্রথমে নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমের থেকে সাদা অংশ এবং কুসুম আলাদা করে কুসুমটিকে আলাদা করে রেখে দিব। এবার হ্যান্ড রিস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে যেন এরকম একটা ফোমই তৈরি হয়ে যায়। এরপর এখানে আমি 0.75 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা আমি একবারে দেব না, একটু একটু করে দেব। চিনিটা যখন ভালোভাবে মিশে যাবে তখন
রান্নার সাদা তেল দিয়ে দিব।
এরপর 1 কাপ পরিমাণ ময়দা ছাঁকনির সাহায্যে চেলে নেব। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর আলাদা করে রাখা ডিমের কুসুম দুটি দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চেলে রাখা ময়দা একটু একটু করে কিছু কিছু করে দিয়ে মিশিয়ে নিব। একেবারে দিলে ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। কিছু কিছু করে দিয়ে আলতো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু একেবারেই ময়দা দিয়ে মিশাইনি, কিছু কিছু করে দিয়ে তারপর মিশিয়েছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা।
আমার ব্যাটারটা দেখুন ঠিক এরকম একটা স্মুথি ব্যাটারটাই তো হবে। যদি ঘনত্বটা বেশি হয়ে যায় আপনারা একটু লিকুইড দুধও ব্যবহার করে নিতে পারেন। এবার বাটিতে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। যদিও আমার কাছে ব্রাশ নেই, আমি হাত দিয়ে করেছি। এবার বাটির সাইজের একটা কাগজ কেটে ভেতরে সেট করে দিতে হবে। এবার দিয়ে দেব আমার কেকের ব্যাটারটা। এবার ব্যাটারটাকে এভাবে টুকে টুকে সেট করে নিতে হবে যাতে ভেতরের বাবলটা বের হয়ে আসে। এবার আমি বালি গরম করে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে কেক হওয়ার জন্য বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিলাম। 45 মিনিট পর এসে দেখেন আমার কেকটা একদম রেডি, কত সুন্দর হয়ে ফুলেছে এবং ভেতরে কাঁচা ভাবটাও নেই। দেখুন আমার কেকটা কেমন নরম তুলতুলে হয়েছে। একই প্রসেসে করলে আপনাদের কেকটাও এরকম নরম তুলতুলে পারফেক্ট হবে। বাইরের খাবারের থেকে ঘরে তৈরি কেক বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনারা বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার না দিয়ে বাচ্চাকে ঘরের ভেতরেই এরকম স্বাস্থ্যকর একটি ফুড তৈরি করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।